কি অবস্থা মনা? ব্রাজিলের এখন খারাপ সময়, ব্রাজিলের এখন দুঃসময়, ব্রাজিলের এখন অন্ধকারতম রাত, ব্রাজিলের এখন হতাশার সময়। লাস্ট কয়েক বছর যাবৎ ব্রাজিল এই খারাপ সময়টা পার করতেছে এবং ইতিমধ্যে আজকে কোপা আমেরিকার জন্য তেইশ সদস্যের দল ঘোষণা করছে টিম ব্রাজিল, যেখানে প্রিয় ফুটবলের দুঃখী রাজপুত্র নেইমার নাই। নেইমার ছাড়া ব্রাজিলের এটাই নতুন করে শুরু করা। মিডফিল্ডার কেসিমারো নাই, নাম্বার নাইন রিচার্লিসন নাই, তারপর হইছে তোমার এন্টনি নাই, ফাবিনহো নাই, গাব্রিয়েল জাসুস নাই। এতগুলো চমৎকার চমৎকার প্লেয়ার ছাড়া ব্রাজিল তাদের বাচ্চা মিডফিল্ড নি, তাদের ডিফেন্স নি ব্রাজিল কোপা আমেরিকার দল ঘোষণা করছে। আসলে কিছু করার নাই, আমাদের যতটা খারাপ সময় যাইতেছে ব্রাজিলের পাশে চুপচাপ পড়ি থাকা ছাড়া, মুখ বুজে সহ্য করা ছাড়া, এবং আমাদের যে নতুন জেনারেশন আসতেছে ওই জেনারেশনকে স্বাগত জানানো ছাড়া, তাদেরকে সাপোর্ট দেওয়া ছাড়া আমাদের হাতে আর কোনো কিছু করার নাই। কোপা আমেরিকা আমরা ভালো কি খারাপ করতে পারবো সেটা আমরা কইতে পারি না মনা, তবে ব্রাজিল টিমের উপর আমরা বিশ্বাস আছে যে খুব দ্রুত আমরা হয়তো ঘুরে দাঁড়াবো। এন্ড্রিকের মতো নতুন চিরতরুণ আগুন প্লেয়াররা এ ব্রাজিলকে আবার নতুন করে স্বপ্ন দেখাবে। ব্রাজিল ফর এভার, ব্রাজিল সারা জীবন ছিল, ব্রাজিল সারা জীবন আছে। তবে অ্যান্টনি, রিচার্লিসন, গাব্রিয়েল জাসুস, প্রিয় ভালোবাসার নেইমার জুনিয়র, কেসিমারো, তাদেরকে পুরো মাঠ জুড়ে আমরা মিস করব, পুরো মাঠ, পুরো টুর্নামেন্ট জুড়ে যে তারা নাই। লাভ you Brazil, সবসময় সাথে আছি। আওয়াজ দাও মনা।